এই শয়তান বেডি, তোমার লজ্জা করে না? বাপের বাড়ি থাকো, আমার বাড়ি চলে আসতে পারো না? এই বেডি যৌবনটা মশাই খাইলো রে, তাও আমার চোখের সামনে পড়ল না। আমার জীবনে বেডি মানুষ কোনো জায়গা নাই, তবে সুন্দর হলে ওইটা আলাদা ব্যাপার। ডিয়ার গরম, আমাকে ছেড়ে দাও, জোর করে ভালোবাসা হয় না। সবার দুঃখ দেওয়া আমিও তোমাকে বললাম, এখন তোমার দুঃখ দেওয়া কাকে বলবো? একটা প্রেম করতে পারলাম না, নাতি নাতনরা গল্প শুনতে চাইলে কি শোনাব? আমি না চাইতে অনেক কিছু পেয়েছি, শুধু পাইনি আমি যাকে খুব করে চেয়েছি। ধোকা দেওয়া একটা লিমিট আছে। বউ ভাতে দাওয়াতে এসে দেখি শুধু ভাত দেয়, কিন্তু বউ দেয় না।